শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
নতুন করে আবারও নদী বাঁধে ধস নামল কাকদ্বীপের রামগোপালপুর গ্রাম পঞ্চায়েতের মন্দিরের ঘাট এলাকায়। ইটের রাস্তা সহ প্রায় 50 মিটার বাঁধ নদী গর্ভে তলিয়ে গিয়েছে। আতঙ্কে রয়েছেন এলাকার বাসিন্দারা। মূলত নদীর প্রবল স্রোত, টানা বৃষ্টি ও অমাবস্যার কোটালের জেরে এইরূপ পরিস্থিতি তৈরি হয়েছে। জানা গিয়েছে, গত এক বছরের মধ্যে এই এলাকায় প্রায় 500 মিটার নদী বাঁধে ধস নেমেছে। নদী গর্ভে তলিয়ে গিয়েছে প্রায় 10টি দোকান সহ প্রচুর গাছ। এরপরই বেশ কয়েকবার বাঁধ মেরামত করা হয়েছিল, কিন্তু নদীর প্রবল স্রোত থাকার কারণে এরূপ পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। শেষ পর্যন্ত সেচ দপ্তরের আধিকারিকরা সিদ্ধান্ত নেন ওই এলাকায় বাঁশের খাঁচা ফেলে নদীর স্রোত ঘোরানো হবে। সেই মতো ওই এলাকায় বাঁশের খাঁচা ফেলা হয়। এছাড়াও ঝাউ বল্লা পুঁতে বাঁধের পাশে পাইলিং দেওয়া হয়েছিল। তারপরেও নদীর স্রোত কমানো যাচ্ছে না। নতুন করে আবারও ধস নেমেছে। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা রণজিৎ রানা বলেন,
পরশুদিনকার ধসে আগে থেকে ভাঙা ছিল, পরপর ধস নিচ্ছে তো, ধসের জন্য এই জন্য ভেঙে যাচ্ছে। এই রোড হবে বলে ইয়ে বলেছে। কাজ করেছিল, কাজ হচ্ছিলো তো, কাজ হচ্ছে, পাইলিং হয়েছিল, পাইলিং তো ধস নিয়ে নিয়েছে। ধসের জন্যে আবার ওইখান থেকে রোড হবে। ধস নিচ্ছে বলে যে যার নিজের মধ্যে ভেঙে নিচ্ছে। আতঙ্কে মানুষ আতঙ্কের মধ্যে আছে। আমাদের আতঙ্ক, আমরা হচ্ছে মাঝিগিরি করি, আমাদের চাষবাসের সমস্যা হবে, রোড না হলে নোনা জল ঢুকে যাবে। রোড হবে বলে ইঞ্জিনিয়ার এসে ইয়ে দিয়ে গেছে।
তবে kakdwip পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সত্যব্রত মাইতি বলেন, বর্তমান পরিস্থিতি সামাল দিতে একটু দূর থেকে রিং বাঁধ তৈরি করা হয়েছে। এছাড়াও যেই জায়গাটিতে ধস নিয়েছে ওখানে আরও বেশি সংখ্যক বাঁশের খাঁচা ফেলার পরিকল্পনা নেওয়া হয়েছে। kakdwip থেকে Biswa Samachar news team. Kiranmoy steel furniture and bedding stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দক্ষিণ 24 পরগনা। Mobile number 8637565633। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।